যে আমি হচ্ছি চন্দ্র সাপ ও বলছে নিজেকে বলছে আমি ছবল মারতে পারি একজন প্রাক্তন বিচারপতি নিজেকে বলছে সাপ ভাবতে পারেন আর আপনারা ময়নার মানুষ কি বাড়িতে সাপ খোপ ঢোকাতে চান সন্ধে বেলা কেউ চায় না নিজেকে বলছে চন্দ্র সাপ আর তখন আমার কাছে আবার কিছু সংবাদ মাধ্যম এলো মাইকটা নিয়ে বলছে দাদা অভিজিৎ গাঙ্গুলি নিজেকে চন্দ্র সাপ বলছে আপনি কি বলবেন আর বলো আমি কিছু বলবো না আমি শুধু এইটুকু বলি আমার বাড়িতে শুকনো লঙ্কা রাখা আছে পুড়িয়ে দেবো ঠিক টাইমে এদিকে শুভেন্দুর থেকে অনুপ্রাণিত অভিজিৎ গঙ্গোপাধ্যায় কদিন আগে বলছে আমার বিরুদ্ধে একটি ছেলে ভোটে দাঁড়িয়েছে বাচ্চা ছেলে তো তো আমি বাচ্চাই আমার আঠাশ বছর বয়স আমি বাচ্চা কিন্তু আমি মাইকে মিডিয়া আমার কাছে এলো মাইক নিয়ে বলছে দাদা অভিজিৎ গাঙ্গুলি আপনাকে বাচ্চা ছেলে বলছেন আপনি কি বলবেন হ্যাঁ আমি বাচ্চা ছেলে উনি আমার দাদু কারণ আমার আঠাশ ওনার একষট্টি আমি বাচ্চা হলে উনি আমার দাদু তারপর দাদুর আর নাতির লড়াই হবে দাদুও ছুটবে নাতিও ছুটবে কে আগে দৌড়তে পারে যেই আমি বলেছি এই দাদু নাতির কথা সাথে সাথে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আবার একদিন এসছেন মাইক ধরেছে ধরে বলছে যে ছেলেটা এখানে দাঁড়িয়েছে ও জানে না যে আমি হচ্ছি চন্দ্রপোড়া সাপ ও বলছে নিজেকে বলছে আমি ছবল মারতে পারি একজন প্রাক্তন বিচারপতি নিজেকে বলছে সাপ হ্যাঁ ভাবতে পারে আর আপনারা ময়নার মানুষ কি যে বাড়িতে বাড়িতে সাপখোপ ঢোকাতে চানই সন্ধেবেলা কেউ চায় না নিজেকে বলছে চন্দ্রবড়া সাপ আর তখন আমার কাছে আবার কিছু সংবাদ মাধ্যম এলো মাইকটা নিয়ে বলছে দাদা অভিজিৎ গাঙ্গুলি নিজেকে চন্দ্রবড়া সাপ বলছে আপনি কি বলবেন আর বললাম আমি কিছু বলবো না আমি শুধু এইটুকু বলি আমার বাড়িতে শুকনো লঙ্কা রাখা আছে পুড়িয়ে দেবো ঠিক টাইমে আর শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে সাপখোপ পালিয়ে যায় এইটা হচ্ছে বর্তমানে অবস্থা রাজনীতি কি এটা আচ্ছা আমি এখানে জিজ্ঞেস করতে চাই ময়নার এখানে এখানে কতজন মানুষ আছেন যারা কোনো না কোনোভাবে পানের ব্যবসার সাথে জড়িত একটু হাত তুলবেন তো পানের ব্যবসার সাথে যারা জড়িত আছেন কোনো না কোনোভাবে ঠিক আছে এখানে মাছের ব্যবসার সাথে জড়িত কারা আছেন একটু হাত তুলুন তো কোনো না কোনোভাবে মাছের সাথে যুক্ত এখানে আছেন আমি জানি আপনাদের এখানে দুটো চাহিদা আছে একটা চাহিদা দুটো চাহিদাই একই যে পান আর মাছের জন্য একটা কোল্ড স্টোরেজ দরকার কারণ এখানে অনেক মাছই সংরক্ষণ করে রাখা যাচ্ছে না সেই মাছ নষ্ট হয়ে যাচ্ছে তাই এখানে মাছের জন্য একটা কোল্ড স্টোরেজ দরকার দেখুন আমি কিন্তু এখানে আসার পর এই বিষয়টা নিয়ে পড়াশোনা করেছি যে ময়নার মানুষের কি দরকার নন্দীগ্রামের কি দরকার তমলুকের কি দরকার যেন জিতে এসে দিদির দিদিকে গিয়ে অনুরোধ করে তাদের জন্যই কাজগুলো ছিনিয়ে আনতে পারি আমার উল্টো দিকে শুভেন্দু অধিকারী কী করছে সকালবেলা ঘুম থেকে উঠছে পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো জব করে যাচ্ছে আর কোনো কাজ নাই দিন রাতে এই জব করছে আমি আপনাদের মায়েরা শুধু এইটুকু কথা দিচ্ছি আমাকে যদি যেতান ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন ভোটের পরে তার পাঁচ গুণ বেশি দেখতে পাবেন এটুকু নিশ্চিত করে রাখেন আমাকে যদি যেতান লোকসভার বুকে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের থেকে ময়নার জন্য কাজ ছিনিয়ে আনতে পারবো আর আমাকে যদি যেতান দিদি আমায় খুব স্নেহ করেন এটা আমার একটা সুবিধা তাই আমি যদি দিদিকে গিয়ে বলি দিদি ময়নার জন্য এই কাজটা দরকার তুমি একটু দাও না অনেক অনেক আরো পাঁচটা লোকের থেকে থেকে তাড়াতাড়ি কিন্তু দিদির আমি কাজটা ছিনিয়ে আনতে পারবো আপনাদের এলাকার জন্য এটাও আমি জানি ফলে আমাকে নির্বাচিত করলে আশীর্বাদ করলে ঠকবেন না কিন্তু যেখানে ভোট আর ঋণের কথা বলছিল আমি সত্যি বলি তৃণমূল কংগ্রেস কখনো ভোট ভিক্ষা করে না কেন করে না কারণ ভিক্ষার জিনিসের তো ফেরত হবে না আপনি যদি কাউকে ভিক্ষা দিয়ে দেন আপনি আশা করেন ওটা ফেরত পাবেন নয়তো ওটা দান করে দিলেন তাই আমরা তৃণমূল কংগ্রেস বলি ভোটটা আমাদেরকে ঋণ হিসাবে দিন ঋণ বা ধার কেন কারণ ঋণ বা ধার হিসাবে যদি ভোটটা দেন ঋণ মানে কি মানে আপনি দিচ্ছেন আর আমি সুদে আসলে সেটা আপনাকে মিটিয়ে দেবো তাই আপনারা যে ভোটটা আমাকে ঋণ হিসাবে দেবেন আমার কাজ হবে আগামী পাঁচ বছরে সুদে আসলে আপনার সেই ঋণটা মিটিয়ে দেওয়া এই জন্য আমরা বলছি ভিক্ষা নয় চাইছি ঋণ জোড়া ফুলে ভোট দিন এটা হচ্ছে আমাদের স্লোগান বাদ আপনাদের ময়নার মধ্যে একটা অঞ্চল আছে বাচ্চা তৃণমূলের লোকেরা ঢুকলেই বোমবারে তৃণমূলের লোকেরা ঢুকলেই পতাকা লাগাতে দেয় না আমি আপনাদের জিজ্ঞেস করছি শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলেন গোটা রাজ্য জুড়ে গণতন্ত্রের তিনি নিজের এলাকায় গণতন্ত্র রাখতে পেরেছেন ওখানে আপনাদের ময়নার এমএলএ কি জানো কি দিন দা অশোক দিন দা কে একজন বললো মুরগি চোর না আমি এ বলছি না একজন বললো আমি তারটা বললাম আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা এই অশোক দিন দা খুব আসে আপনাদের বাড়ি বাড়ি বলছে ভোটের সময় পুলিশ নিয়ে আসে তো অশোক দিন দা বিজেপির এমএলএ অশোক দিনটা কে রাজনীতির লোক নয় ক্রিকেট খেলতো চলে গেছে বিজেপিতে আসার পর আর দেখতে পাননি এমএলএ হাওয়া তোমার দেখা নাই রে তোমার দেখা নাই এবার যদি অভিজিৎ গাঙ্গুলিকে ভোট করেন এও রাজনীতির লোক নয় বিচার ব্যবস্থা থেকে ঢুকে পড়েছে ফটাত করে একেও যদি ভোট দেন অশোক দিনদার মতো একেও দেখতে পাবেন না তাহলে এমএলএ কে পাবেন না এমপি কে পাবেন না সব কাজ কি শুধু পঞ্চায়েত করবে মায়েরা সত্যিকারের ডবল ইঞ্জিন দরকার যেটা বিজেপি বলে কিন্তু আমাদের ডবল ইঞ্জিনটা একটু আলাদা এখানে পঞ্চায়েত তৃণমূলের এমপি করুন তৃণমূলের সেই ডবল ইঞ্জিনটা সত্যিকারের উন্নয়ন বা কাজ কাকে বলে সেটা করে দেখাবে আপনাদের সেই আশীর্বাদ চাই আর বাদ বাকি পঁচিশ তারিখ ভোট সকাল সকাল গিয়ে আশীর্বাদ করবেন যদি বিশ্বাস রাখেন দেবাংশু কাজ করতে সক্ষম ছেলেটা ছুটতে পারবে বয়স কম আশীর্বাদ করবেন আর যদি মনে করেন আমি পারবো না তাহলে আমাকে আশীর্বাদ করবেন না আমি আপনাদেরকে এইটুকু বিশ্বাস করি আমি আপনাদের ভালোবাসা নিয়ে জিততে এসেছি এই আসনে এখানে আসার পরই কিছু মিডিয়া আমায় প্রশ্ন করেছিল অধিকারী ঘর তুমি কি পারবে আমার মনে না খুব খারাপ লাগলো শুনে কেন খারাপ লাগলো জানেন আচ্ছা আমরা কি রাজাদের আমলে বাস করি তা তো নয় এটা তো গণতন্ত্র রাজাকে আমরা চুজ করতাম না আমরা ঠিক করতাম না কে রাজা হবে কিন্তু মন্ত্রী কে হবে নেতা কে হবে আমরা ঠিক করি ভোট দিয়ে তাই এটা কিন্তু এখন গণতন্ত্র রাজতন্ত্র নয় তো সেখানে সুবেন্দু বাবুরা কি বলে আমার ঘর আমার পরিবারের ঘর আরে ময়নার মাটি যদি কারোর গড় হয় সেটা ময়নার মানুষের গড় ময়নায় যে লোকজন থাকেন তাদের গড় এটা তাদের মাটি কোনো শুভেন্দু অধিকারীর মাটি নয় কোনো অধিকারী পরিবারের মাটি নয় এটা আপনাদেরকে বুঝতে হবে তাই বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের থেকে আরো একবার আশীর্বাদ চাওয়ার জন্য এসেছি এরপরে আরো দেখা হবে আজকে শরীরটা সকাল থেকে একটু ঠিক নেই ফলে আপনাদের আমি হয়তো অনেকক্ষণ অপেক্ষা করে যেতাম আরো কিছু জনের বক্তব্য শুনে কিন্তু আমি আর পারলাম না তাই একটু আগে আগে বলে দিলাম আপনারা ক্ষমা করবেন এই ভোট প্রচারের মধ্যে তো আবার দেখা হবে আগামী পাঁচ বছরে আবার দেখা হবে এবং সত্যি বলছি অনেক কিছু করতে চাই অনেক কিছু করার প্ল্যান আছে অনেক কিছু করার ইচ্ছা আছে এই আশীর্বাদটা শুধু করবেন যেন কাজটা করতে পারি তার জন্য আপনাদের সমর্থনটা দরকার বাদ বাকি আর বক্তব্য দীর্ঘায়িত করছি শুধু আপনাদের থেকে দু হাত তুলে একবার জানতে চাই আশীর্বাদ করবেন তো মায়েরা দাদারা আশীর্বাদ করবেন তো পাশে দাঁড়াবেন তো সঙ্গে থাকবেন তো আশীর্বাদ করবেন তো জয় বাংলা